মুসলিম প্রধান এক গ্রাম, আর সেই গ্রামে লুকিয়ে আছে পাঁচশো বছরেরও বেশি পুরনো এক কালী মন্দির। শুনে অবাক লাগলেও একসময় এই মন্দিরে মায়ের পুজো করতেন মুসলিমরাই। মায়ের স্বপ্নাদেশ অনুযায়ী এই মন্দিরে জীব হত্যা বা বলি সম্পূর্ণ নিষিদ্ধ, তাই আজও হয় না এই গ্রামে কোনো পশু কোরবানি। এটাই মধ্যম গ্রামের কাপাসিয়া গ্রামের কাপাসিয়া কালী মন্দির। সালটা ছিল উনিশশো সত্তর, বাংলার বাইশে ফাল্গুন। স্বর্গীয় যাদবচন্দ্র দে টালির চালা দিয়ে বানান প্রথম মন্দির। তখন পুজো হতো শিলার মূর্তিতে। এক তান্ত্রিক সেই শিলার মূর্তি চুরি করে পালানোর সময় সেটা জলাশয়ে ফেলে যায়। তারপর বলয় কৃষ্ণ আচার্য নোয়াখাল পালবাড়ি থেকে মাত্র পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকার নতুন মূর্তি এনে আবার শুরু করে পুজো। বর্তমানের মন্দিরটি বানাতে লেগেছে পুরো তিন বছর। দু হাজার সাত সালে সম্পূর্ণ হয় আজকের এই সুন্দর মন্দির। মা কালী ছাড়াও এখানে রয়েছে শিব মন্দির ও একটি মনসা মন্দির, আর যজ্ঞের জন্য রয়েছে যজ্ঞের বেদি। আর জানেন, এই মন্দিরে মা খেতে ভালোবাসেন কদবেল মাখা। সকাল দশটা থেকে দুপুর বারোটা ও সন্ধে পাঁচটা থেকে রাত আটটা অবধি খোলা থাকে এই মন্দির, কিন্তু পুজোর সময় হচ্ছে দুপুর বারোটা থেকে দুটো অবধি। সাতই মার্চ মন্দিরের প্রতিষ্ঠান বার্ষিক। ভাদ্র মাসের কৌশিকী অমাবস্যা আর শ্যামা পুজোর রাতে ভিড় থাকে প্রচুর ভক্তের। মধ্যমগ্রাম স্টেশন থেকে টোটো ভাড়া করলেই খুব সহজেই পৌঁছে যাওয়া যায় এই শক্তিধামে। পাঁচশো বছরের ঐতিহ্য, মিলন, বিশ্বাস আর ভক্তির এক অপূর্ব গল্প এই কাপাসিয়া কালী মন্দির।